بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي صلى الله عليه وسلم: طلاب العلم فريضة على كل مسلم. وبعد. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজ আমাদের এই পবিত্র জুমার দিনে সালাতুল জুমা আদায় করার জন্য হাজার হাজার মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে আজকে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকর আদায় করি এই জন্য যে মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার সঠিক রাস্তা প্রদর্শনের জন্য, পরকালীন মুক্তির জন্য মহাগ্রন্থ আল কোরআনকে আমাদের ধর্মীয় গ্রন্থ হিসাবে প্রদান করেছেন। সাথে সাথে অসংখ্য দুরুদ এবং সালাম প্রেরণ করি, যার উপর সেই মহাগ্রন্থ আল কোরআন আল করিম নাজিল হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যিনি সারাটি জীবন জাতির নাজাতির জন্য, মুক্তির জন্য তিনি মেহনত করেছেন, সংগ্রাম করেছেন, রক্ত ঝরিয়েছেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আমাদের একটি বছর চলে যাচ্ছে, ডিসেম্বর মাস, আজকে 13ই ডিসেম্বর, আর কয়েকদিন পরেই আরেকটি নতুন বছরের সূচনা হবে। সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই পরীক্ষা শেষ হওয়ার পরে নতুন কোনো প্রতিষ্ঠান বাছাই করা, উন্নত কোনো প্রতিষ্ঠানে সন্তানকে ভর্তি করা, সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে সন্তানকে কিভাবে বড় করা যায়, সন্তানকে কিভাবে শিক্ষা দীক্ষায় আরো অগ্রসর করা যায়, ভবিষ্যৎ ফলাফল ভালো হতে পারে, সন্তানের পড়া শেষে একটা সুন্দর চাকরি পেতে পারে, এই জাতীয় চিন্তা ভাবনা অভিভাবক হিসাবে করাটা আমাদের অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আপনার সন্তানকে আপনি ভর্তি করার জন্য কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার সন্তানকে আপনি কি করতে চান? আমি যদি প্রশ্ন করি, আপনি বলবেন আমার সন্তানকে একটা ভালো মানুষ হিসাবে গড়তে চাই, আমার সন্তানকে আমি একটা উন্নত প্রতিষ্ঠানে ভর্তি করতে চাই। সেই উন্নত প্রতিষ্ঠান কোনটা? একটি কথা মনে রাখবেন, আপনার সন্তান যদি চরিত্রবান না হয়, আপনার সন্তান যদি নৈতিকতা সম্পন্ন না হয়, তাহলে যত বড় চিন্তাই করেন না কেন, আপনি যত পরিকল্পনাই গ্রহণ করেন না কেন, কিচ্ছু লাভ হবে না। যতক্ষণ না আপনার সন্তান ইসলামী নৈতিকতায় চরিত্র গঠন সুন্দর মানুষ হবে, যতক্ষণ না আপনার সন্তান সঠিক পথে অবিচল থাকবে, ততক্ষণ যত বড় সার্টিফিকেট অর্জন করুক, যত বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করা, মুহূর্তের ভিতরেই আপনার সকল পরিকল্পনা সবকিছুই নস্যাৎ হয়ে যাবে। এই জন্য আমরা দেখেছি আমাদের বাস্তব আমাদের সমাজে অনেক ছেলে মেয়ে আছে, কত পরিশ্রম করে পিতামাতা তাদেরকে তিলে তিলে বড় করে তাদেরকে সুন্দর প্রতিষ্ঠানে, অনেক নামি দামি প্রতিষ্ঠানে ভর্তি করে টাকা পয়সা খরচ করে পড়াশোনা করানো হয়। নৈতিকতার অধপতনের কারণে দেখা যাচ্ছে যে লেখাপড়া শেষ করতে না করতে চাকরি তো দূরের কথা, তার আগে তাকে বিভিন্ন মানসিক কেন্দ্রে ভর্তি করতে হয়। সে মাতাল হয়ে যায়, সে চরিত্রহীন হয়ে যায়, তাকে নেশায় গ্রাস করে সে বিপদে পা বাড়ায়। এর একমাত্র কারণ হচ্ছে নৈতিক শিক্ষা সন্তানকে দেওয়া যায়নি, চরিত্র তাকে শিক্ষা দেওয়া যায়নি। যে শিক্ষার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রথম যে আয়াত রাসূলের উপর নাজিল হয়েছিল 5টি আয়াত, সেখানে আল্লাহ তাআলা প্রথম যে কথাটা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে, আল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে সৃষ্টি করেছেন আল্লাহ বলেছেন, তার মানে শুধু আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তা নয়, শুধু জিন জাতি সৃষ্টি করেছেন তা নয়, আল্লাহ তাআলা পৃথিবীর সমগ্র যত সৃষ্টি জগৎ আছে সবকিছু স্রষ্টা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
যে আল্লাহ এত সুন্দর পরিকল্পনা নিয়ে এত সুন্দর পৃথিবী সাজিয়েছেন, আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, আমাদের বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আমাদের জীবন পরিচালনার জন্য কত কলা কৌশল তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আজকে মানুষ সেই বুদ্ধি খাটিয়ে আজকে মানুষ সেই আধুনিক ডিজিটাল যুগের কথা দাবি করছে। অনেক মানুষ উন্নতি করেছে, অনেক অগ্রগতি লাভ করেছে, বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে জীবন যাপন থেকে শুরু করে সামাজিকতা থেকে শুরু করে মানুষ অনেক কিছু। কে সেই বুদ্ধি দিয়েছেন মানুষকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ তাআলা এত কিছু করলেন, তুমি পড়াটা শুরু করবা কোনো মানুষের নামে, পড়া শুরু করবা নিজের মন মরা মতো, সেটা হতে পারে না। পড়া শুরু করতে হবে আমার রবের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী। আমার রবকে যেভাবে চেনা যায়, আমার রবকে নিয়ে চিন্তা ফিকির করা যায়, আমার রবের কি উদ্দেশ্য, লক্ষ্য, আমাদেরকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করছেন, সেটা অনেক জায়গায় আমরা বক্তব্যে শুনি। আলেম ওলামাগণ, ওয়ায়েজগণ ওয়াজ করেন, আপনারাও শুনেন, আপনারা বলতেও পারেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য একটাই আল্লাহ, সেটা হচ্ছে যাতে তার ইবাদত করা হয়, তারা তার ইবাদত করে। কিন্তু সে আল্লাহর ইবাদত কিভাবে করতে হবে, আল্লাহর হুকুম কিভাবে পালন করতে হবে, শিক্ষাও কিন্তু আমাদের নিতে হবে। সে শিক্ষা হচ্ছে এই কোরআন কারীম, যেটা আল্লাহ প্রথমেই যে শব্দ দিয়ে শুরু করেছেন, ইকরা, পড়ো। এখন আপনার পড়া শুরু হবে কিসের মাধ্যমে? রব্বিক, তোমার রবের নাম নিয়ে পড়া শুরু করো। এখানে আল্লাহর নাম নিয়ে বলে, রবের নাম নিয়ে বলছে, কি জন্য বলছি? আল্লাহ, আল্লাহর এটা হচ্ছে আল্লাহর জাতি নাম, সত্তাবাচক নাম। সে আল্লাহর একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা এখানে গুণবাচক নামের কথা হলো রব। রব মানে তো যিনি সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু লালন পালন করেন, সবকিছু যিনি ব্যবস্থাপনা করেন, তিনি হচ্ছেন রব। এই জন্য তার আল্লাহ সেই সিফতি নামটা এখানে নিয়েছেন, সেই আল্লাহর নাম নিয়ে পড়তে বলা হয়েছে। আপনি সন্তান ভর্তি করেন ইংলিশ মিডিয়ার স্কুলে, আপনি আধুনিক তথ্য প্রযুক্তি সম্পন্ন স্কুলে, কত কিছু ডিজিটাল সফটওয়্যারের মাধ্যমে সন্তানকে শিক্ষা দেবেন, সেখানে যদি আল্লাহর নাম না থাকে তাহলে এত কিছু করেও টাকা পয়সা খরচের কিছু লাভ হয় না, সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায়। এই জন্য সন্তানকে এমন প্রতিষ্ঠান বাছাই করতে হবে যেখানে এমন সিলেবাস আপনাকে বাছাই করতে হবে, যে সিলেবাসের মাধ্যমে যে প্রতিষ্ঠানে নৈতিকতার শিক্ষা দেওয়া হয়, চরিত্রের শিক্ষা দেওয়া হয়, রবের গুণগান হয়, আল্লাহর পরিচয় জানা যায়, রাসূলের তরিকা জানা যায়, এমন প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করতে হবে। এটা হচ্ছে একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে আপনার এবং আমার দায়িত্ব। সম্মানিত হাজিরিন, কার সন্তান কোন ক্লাসে পড়ে, কার প্রতিবেশী আপনজন, আপনার অভিভাবকত্বে যারা আছে সেই ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করে আমার জানা নাই, আপনারা জানেন। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন কোথায় ভর্তি করবেন, ভালো জায়গায় নিয়ে যাবেন, কিন্তু আমি আমার ইমানের দাবি থেকে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এমন প্রতিষ্ঠান আপনি বাছাই করেন, এমন সিলেবাস আপনি বাছাই করেন। অনেকে আসে যে একসাথে হাফেজ বানাবে, সাথে সাথে মৌলানা হয়ে যাবে, ইংরেজি সবকিছু শিখে ফেলবে। আমি বলতে এটা জীবনে এটা সম্ভব না, এটা একটা কঠিন একটা বিষয়। আমি পরামর্শ দিই কিছু অক্ষর জ্ঞান তাকে দেন, এরপরে তাকে আপনি হেফজখানায় ভর্তি করেন। হেফজখানা শুধু অন্যান্যগুলির সামান্য কিছু চর্চা থাকবে, আর মূলত সে হেফজ সম্পন্ন করবে। সব আমরা একসাথে করে ফেলতে চাই, এটা তো সম্ভব হয় না। যে প্রথম শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা, সেটাকে আপনার শিক্ষিত করতে প্রাথমিক যে শিক্ষাগুলি আছে, আরবি হরফগুলি চেনা, শুদ্ধ করে উচ্চারণ করা, মাখরাজগুলি পড়া, আস্তে আস্তে করে এরপরে উপরের ক্লাসগুলি সেগুলি অর্থ বোঝানোর ব্যবস্থাপনা যে প্রতিষ্ঠানে আছে সেখানে ভর্তি করবে। এজন্য এই যে ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় মাইকিং চলছে, পোস্টারিং হচ্ছে, দেওয়ালে দেওয়ালে পোস্টার, লিফলেট, তারপরে ফেস্টুন এগুলি টানানো আছে, ব্যানার টানানো আছে, মাইকে প্রচার হচ্ছে, অনলাইনে প্রচার হচ্ছে, অমুক জায়গায় আমরা এত টাকা দিবেন, এই করব সেই করব, একবারে 2 বছরের কোর্সে তাকে ইংলিশ স্পিকিং আমরা শিখিয়ে দেব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আমি কি করব, আমি একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব কি। এজন্য অত্যন্ত সাবধান। আমি বলি যে আপনার সন্তানকে স্কুল, এমন স্কুলে ভর্তি করেন যেখানে ইসলাম শিক্ষা দেয়, সেটা প্রথম লাগবে। আর সেটা সহজ হচ্ছে অত্যন্ত নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করা। আপনারা হয়তো ভাববেন হুজুর মাদ্রাসার শিক্ষকতা করেন সেই জন্য মাদ্রাসায় কথা বলছেন, এটাই বাস্তবতা, এটাই তো বাস্তবতা। আমরাও তো করেছি এবং আমাদের সন্তানদেরকে সেই লাইনে আমরা দিয়েছি।
এই জন্য বলছি যে কোরআন হাদিস শিক্ষা দিয়ে আপনি এরপরে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে, দাখিল লেভেল সম্পন্ন করে, এরপরে কলেজ ইউনিভার্সিটি লেভেলে আরো উন্নত শিক্ষা দেওয়া, সেটা কোনো দূষণীয় না, সেটা দুনিয়ার প্রয়োজন, সেটা দরকার। কিন্তু আপনি যদি আগেই দুনিয়া চিন্তা করেন কিভাবে আমার সন্তান বড় চাকরি হয়ে বড় চেয়ারে যাবে, বড় চেয়ারে বসে আপনার সন্তান ঘুষ খায়, সুদ খায়, আপনার সন্তান কলমের খোঁচায় মানুষের হক নষ্ট করে, কি লাভ হইল আপনার সে এত বড় শিক্ষা দিয়ে? পরকাল যার অন্ধকার হবে, পরকালে আগুন ধাও ধাও করে জ্বলবে যে সন্তানের জন্য, যে সন্তানকে যারা এই পর্যায়ে নিয়ে গেল, খারাপ পথে পরিচালিত করলো, তাদের সেই পরিস্থিতির শিকার হতে হবে, তাদের অংশীদার, সেই পাপের অংশীদার কিন্তু তারা হবে। এজন্য প্রতিষ্ঠান বাছাই করার ক্ষেত্রে, সিলেবাস বাছাই করার ক্ষেত্রে আপনারা সাবধান হবেন আমি মনে করি। মাদ্রাসায় পড়াবেন কেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি কোনো সমান হতে পারে? এখানে কি জানে? ইসলামী জ্ঞান যারা বোঝে, ইসলামী জ্ঞান বাদে যত ধরনের জ্ঞান আছে, যত ডিগ্রি আছে, ইসলামের দৃষ্টিতে এটা হচ্ছে জাহালাত, মূর্খতা। সেই মূর্খতা দূর করতে হইলে, মূর্খতার জগৎ থেকে বেরিয়ে আসতে হইলে অবশ্যই কোরআন হাদিসের শিক্ষা লাগবে। সেই কোরআন হাদিসের শিক্ষা, জানার শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা, প্রকৃত জ্ঞান অর্জনের শিক্ষা, সেটা মাদ্রাসায় দেওয়া হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যারা জানে এবং যারা জানে না তারা সমান নয়। এই জানার জন্য আমাদেরকে মাদ্রাসামুখী হতে হবে। এই জাহালাতের মূর্খতার জগৎ থেকে বের হয়ে আসার জন্য মাদ্রাসার দিকে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। আল্লাহ তাআলা জ্ঞানীদের যে মর্যাদা সেই বিষয়ে বলেছেন, প্রকৃত জ্ঞানী মানে ইসলাম যারা বোঝে, আল্লাহকে যারা ভয় করে। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা আল্লাহকে প্রকৃত ভয় করে তারা হচ্ছে আল্লাহর বান্দাদের ভিতরে যারা ওলামা, যারা আলেম, যারা জ্ঞানী। কিসের জ্ঞানী? আল্লাহ সম্পর্কে যারা জানে, কোরআন যারা জ্ঞান যাদের আছে, সুন্নাহর জ্ঞান যাদের আছে, ইসলামী আকীদা বিশ্বাসের জ্ঞান যারা আছে, সে আল্লাহকে বেশি ভয় করে। আপনি ইবাদত বন্দেগী করলেন, সেখানে যদি সঠিক তরিকা অনুযায়ী না হয়, আপনার ঈমান এবং আকীদা যদি ঠিক না থাকে, তাহলে যত ইবাদত আপনি করেন না কেন কিছু কাজে লাগবে না। জেনে বুঝে ইবাদত করতে হবে। এই জন্য তো প্রথম ইকরা বলা হয়েছে, পড়তে আগে বলা হয়েছে, আগে আমল করো। আগে বলা হয়নি যে নামাজ পড়ো, আগে বলা হয় না হজ করতে যাও, আগে বলা হয় নাই যে রোজা রাখা শুরু করে দাও এবার। আগে বলা হয়েছে, আগে জানার কথা বলা হয়েছে।
আল্লাহ তাআলা এই জ্ঞানীদের ব্যাপারে আরো বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাদের মর্যাদাকে বৃদ্ধি করেন। আল্লাযীনা আমানু মিনকুম, যারা তোমাদের ভিতরে ঈমান আনয়ন করেছে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এবং যাদেরকে ইলম দেয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, ইসলামী জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে, তাদের মর্যাদাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। এবং এই জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দোয়াও শিখিয়ে দিয়েছেন, রব্বি জিদনি ইলমা। কত সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছে। অনেক ছেলে মেয়ে আমাকে প্রশ্ন করে কিভাবে ব্রেন বাড়ে, আমি এই দোয়াগুলি শিখিয়ে দিই, বলি এই দোয়াগুলি তোমরা বেশি বেশি করে পড়ো। রব্বি জিদনি ইলমা, হে রব, হে আমার রব, জিদনি আমাকে বাড়িয়ে দাও, আমার জ্ঞান তুমি বাড়িয়ে দাও। এখানে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? আল্লাহকে চেনা যায়, রাসূলকে চেনা যায়, সেই জ্ঞান আগে শিখতে হবে। আর এগুলি সব নফল, এগুলি শিক্ষা কোনো দোষী নয়। দুনিয়ার জ্ঞান বিজ্ঞান, পদার্থ, রসায়ন, গণিত, কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, এগুলি নিষেধ নয়, এগুলি দুনিয়ার প্রয়োজন, এগুলি লাগবে, এগুলি মানুষের অনেক খেদমত হয়। কিন্তু আসল ঠিক করতে হবে, আল্লাহকে, আল্লাহর পরিচয় জানা যায় সেই জ্ঞানটাকে ঠিক করে নিতে হবে। আল্লাহ তাআলার নবী বলেছেন, এই যে জ্ঞান, এই অর্জন করাটা এটা ফরজ করে দেওয়া হয়েছে। ইকরা এই নির্দেশের মাধ্যমে ফরজ করেছেন। ইকরা মানে পড়ো, এটা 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 আমর, আল আমরুলিল উজুব, এটা অপরিহার্য বোঝানোর জন্য, আবশ্যকতা বোঝানোর জন্য আমর শব্দ ব্যবহার করা হয়েছে, ইম্পারেটিভ যেটা সেন্টেন্স, এটা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আল্লাহ নবী বলেছেন, তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর এই জ্ঞান অর্জন করাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। একজন জ্ঞানীর মর্যাদা কত? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা নবী বলেছেন যে মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যার প্রকৃত কল্যাণ চান, প্রকৃত কল্যাণ কোনটা? দুনিয়ার অনেক সম্পদ দিল আল্লাহ, একটা বড় চাকরি দিয়ে দিল, এটা কি প্রকৃত কল্যাণ?
এটা প্রকৃত কল্যাণ না। প্রকৃত কল্যাণ দুনিয়া সে ভালোভাবে থাকবে, এটা আল্লাহর পক্ষ থেকে এই ব্যাপারে কোনো নিষেধ নাই যে শুধু কষ্টই করবে। এই ভালো সাথে পরকালটা যদি তার ভালো হয়, সেটা হচ্ছে প্রকৃত কল্যাণ। এই যার প্রকৃত কল্যাণটা আল্লাহ চান, তার ব্যাপারে আল্লাহ তার নবী বলেছেন, মা ইউরিদুল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে তাকে সঠিক জ্ঞান তাকে দান করেন, সূক্ষ্ম জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করেন। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল বলেছেন যে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য, দ্বীনি ইলম অর্জনের জন্য রাস্তা অতিক্রম করে বাড়ি থেকে বের হয়ে যায়, সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, তার এই জ্ঞান অর্জনের প্রতি রাস্তা পাড়ি দেওয়ার কারণে, এই চলার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। এর চেয়ে বড়, এই যে সহিহ মুসলিম শরীফে হাদিসখানা এসেছে, আল্লাহ তাআলা নবী কত সুন্দর সুসংবাদ দিয়েছেন যে মুমিনদের জন্য, জ্ঞান অর্জনকারীদের জন্য। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল বলেছেন ফাদলুল আলিমি খায়রুম মিন ফাদলিল ইবাদা, একজন আবেদের চেয়ে জ্ঞান অর্জন করার মর্যাদা অনেক বেশি। কারণ আবেদ যে জ্ঞান ছাড়া ইবাদত করে, তার ইবাদত যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে ভুল একটা সিদ্ধান্তের কারণে, না জানার কারণে। এবং শয়তান যখন তখন একজন আবেদকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু যার দ্বীনের জ্ঞান আছে সহজে শয়তান তার উপর চড়া হওয়া সম্ভব হয় না। শয়তান তো আমাদের পিছনে লেগেই আছে, আমাদের দুশ্মনী করার জন্য, শত্রুতা করার জন্য, ঈমান নষ্ট করার জন্য। সে জান্নাত থেকে শুরু করেছে, আদম সন্তানদেরকে অনেককে বিভ্রান্ত করেছে। এই যে বিশৃঙ্খলা গঠনের তার কাজ, কারণ তাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছে। আল্লাহর সাথে বলছে আমাদের বের করে দিয়েছো, আমি কিছু শত্রুতা করে দেই। এবং মানুষের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। সেই শত্রুকে বাঁচতে হইলে জ্ঞান অর্জন করতে হবে। শয়তান থেকে বাঁচার জন্য যে সিস্টেমগুলো আছে সেগুলো আমাদেরকে জানতে হবে। আমরা জানি যে হিংসা করা নিষেধ, হিংসা করা যায় না। হিংসা মানুষের সৎ আমল নষ্ট করে দেয়। তবে দুইটা বিষয় আছে যে দুইটা বিষয়ে হিংসা করা যায় আরেকজনের সাথে। সেই দুইটা বিষয় কি? রাসূল বলেছেন লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, দুইটা জিনিস ছাড়া হিংসা করা জায়েজ নাই। সেই দুইটা জিনিস কি? রাজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, এমন এক ব্যক্তি যাকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছেন এবং সেই সম্পদ সে শুধু ভোগ করে না, তার পরিবারের জন্য শুধু খরচ করে না, শুধু আরাম আয়েশ করে না সেই সম্পদ দ্বারা, সেই সম্পদ লাভ করার পরে সে হকের প্রতি, দ্বীনের প্রতি, ইসলামের প্রতি ব্যয় করার শক্তি তাকে দিয়েছেন। অনেকের সম্পদ আছে কিন্তু দ্বীনের প্রতি, ইসলামের প্রতি ব্যয় করতে চায় না, কল্যাণে, সমাজের কল্যাণে ব্যয় করতে চায় না, দ্বীন প্রতিষ্ঠার কাজে ব্যয় করে না, সেই সম্পদ কিচ্ছু কাজে আসবে না। এটাই কাজে আসবে যে সম্পদটা সে হকের প্রতি প্রয়োজনীয় খরচ সংসারে করতে হবে, দ্বীনের প্রতি যে ব্যয় করার মানসিকতা আছে। আপনি যদি একজন ব্যয় করছে যে অমুকজন এত টাকা দান করছে, এই কাজটা করছে, এই মসজিদ নির্মাণ করছে, এই মাদ্রাসা করছে, এতিমখানা চালাচ্ছে, এই একজন দ্বীনের প্রতি, দ্বীন প্রতিষ্ঠার প্রতি কাজ করছে, আপনি নিজেও যদি তার সাথে করে ও যখন পারছে আমি তার চেয়ে দ্বিগুণ করব, এই বিষয়ে হিংসা করা এটা জায়েজ রাখা হয়েছে, এটা জায়েজ। আরেকটা হিংসা হচ্ছে কি কি করা যাবে? ওয়ারাজুলুন আতাহুল্লাহুল হিকমাতা ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা। এমন আরেকটা বিষয় যেটা কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা দেন, হিকমত দেন, জ্ঞান দেন, এবং সেই জ্ঞান অনুযায়ী সে আমল করে এবং সেই জ্ঞান আরেকজনকে শিক্ষা দেয়। উমুকে এই কাজটা করতেছে, জ্ঞান শিখছে, আরেকজনকে শিক্ষা দিচ্ছে, আমিও জ্ঞান শিখবো, আমি আরেকজনকে শিক্ষা দেবো এবং তার চেয়ে বেশি করে করব। এটাকে গিবতা বলা হয়, ভালো কাজের প্রতিযোগিতা। এইটা করা জায়েজ রাখা হয়েছে। এছাড়া দুনিয়ার যত কিছু আছে যে সবকিছু হিংসা পর্যায়ে চলে যায়, হিংসা মানুষের সৎ আমলগুলি জ্বালিয়ে ছারখার করে দেয়। এবং এই জ্ঞান অর্জন যারা করবে সেই জ্ঞান অর্জনের কাজ হচ্ছে সাদকায়ে জারিয়া। আল্লাহ তাআলা নবী বলেছেন, ইজা মাতা ইবনু আদম, যখন আদম সন্তান ইন্তেকাল করে, ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন, তিনটা আমল ছাড়া সমস্ত আমল সেগুলি বন্ধ হয়ে যায়। সাদকাতিন জারিয়া, একটা হচ্ছে সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়ার কাজ যদি কেউ করে তার আমল সে দুনিয়াতে না করলে পরকালে সে সওয়াব পাবে সদকায়ে জারিয়ার কারণে। সদকায়ে জারিয়া যেমন মাদ্রাসা নির্মাণ, মসজিদ নির্মাণ। আরেকটা আমল হচ্ছে আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন ইলম বা জ্ঞানের খেদমত করা যে জ্ঞান দ্বারা উপকৃত হয় মানুষ। একজন মানুষ জ্ঞান শিখেছে, সে আরেকজন ছাত্রকে সে শিক্ষা দিয়েছে, সে দার্স দিয়েছে, সে বক্তব্য দিয়েছে, সে দায়ী হিসাবে মানুষকে সেগুলি শিখিয়েছে। অনেক হাজার হাজার মানুষ সেগুলি শিখছে, হাজার হাজার মানুষ ছাত্র সে তার কাছ থেকে জ্ঞান অর্জন করেছে, তালেবে ইলম হয়েছে। সবাই তার জন্য দোয়া করবে, তারাও আরেকজনকে শিক্ষা দিবে, তারাও তার জন্য দোয়া করবে। এইভাবে দেখা যাচ্ছে যে যেভাবে বা একটা কোনো অন্য কোনো একটা ভালো কাজ করলো, জ্ঞান শিখে মানুষের কল্যাণের একটা কাজ করলো, সেটা দ্বারা মানুষ উপকৃত হয়। এরকম কাজ যদি কেউ করে, কবরে শুয়ে শুয়ে সেই ব্যক্তি সওয়াব পেতে পারে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, আপনার হয়তো সম্পদ নাই, সদকা করতে পারেন না, বেশি দান সদকা আপনি করতে পারলেন না, অথবা আপনি সেরকম এলেম অর্জন করতে পারলেন না যে আপনি আরেকজনকে শিক্ষা দিবেন, কিন্তু আপনার তো হয়তোবা সন্তান আছে, এটা তো খুবই কম, সন্তান নাই এমন মানুষের সংখ্যা খুবই কম আছে, দু একজন থাকতে পারে, আল্লাহ যাকে দেয় সন্তান দেয়, কাউকে ইচ্ছা করলে দেয় না, এটা হয়। অথবা আপনার অধীনে আপনি আরেকজন সন্তানকে লালন পালন করেন, ভরণ পোষণ করেন, আপনি অভিভাবক, এই জন্য সেই সন্তানকে যদি আপনি সুশিক্ষিত আপনি করতে পারেন, দ্বীনি এলেম শিক্ষার ব্যবস্থা আপনি করতে পারেন, এরকম সন্তান যদি আপনার জন্য দোয়া করে, নেক সন্তান যদি থাকে, তাহলে সেই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে সে সওয়াব পেতে পারে। আজকে আমরা দেখি যখন মানুষ মারা যায় তখন তার সন্তান কিভাবে জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে, পূর্ব প্রস্তুতিটা কি ওযুটা ঠিকভাবে করতে পারে না, কিভাবে নামাজের তাকবীর দিতে হবে সেটা বোঝে না, সূরা ফাতিহা পর্যন্ত পড়তে জানে না, এমন অনেক সন্তান আছে। জানাজার নামাজে এসে দাঁড়াইছে, টাকনুর নিচে প্যান্ট মাটির সাথে মিশে আছে। এরকম যত উচ্চ আমরা চিন্তা করি, মনে করি বিশাল অনেক বড় শিক্ষিত করেছি, আসলে দেখা যাচ্ছে এগুলি যারা বোঝে না, ইসলামের প্রাথমিক জ্ঞান যার নাই, সে আসলে সবচেয়ে বেশি মূর্খ। এটাই ইসলাম বলে। এখন আপনার জন্য কি সে দোয়া করবে, কি করে 5 দিন 10 দিন বা বছর শেষে একবার কয়েকজন হুজুর বা হেফজখানা ছাত্র ডেকে এনে এসে দোয়া করে দেয়, তাও নিজে দোয়া করার তো সময় নাই, নিজে হয়তো তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করছে, বাড়িতে ব্যস্ত আছে, মেহমান এসেছে, আজকে মিলাদ অনুষ্ঠান, হুজুরা দোয়া করে চলে গেল, কিন্তু নিজে আল্লাহর যে শেখানো দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা বলার তার সময় নাই, সুযোগ নাই। তাহলে এই যে হাদিসখানা আমি পড়লাম, তিনটা বিষয়, তন্মধ্যে তিনটাই তো জ্ঞানের সাথে সম্পৃক্ত। জ্ঞান না থাকলে সে সদকাই করবে না। আর একটা হচ্ছে জ্ঞানের কাজ সরাসরি, অথবা নেক সন্তান। নেক সন্তান যদি আপনার থাকে, সে আপনার জন্য দোয়া করবে। এজন্য আমি অনুরোধ করব, এই যে ভর্তির মৌসুম চলছে, এই মৌসুমে আপনার সন্তানকে অবশ্যই আপনি ইসলামী শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য যে প্রতিষ্ঠানগুলি আছে, মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসা আপনারা ভর্তি করার জন্য আপনারা এখনই আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনার যদি কোনো সন্তান না থাকে, নাও থাকতে পারে, আপনি যদি আরেকজনের একটা সন্তানকে পরামর্শ দিয়ে বলেন, ভাই এখন এই ভর্তির মৌসুম, প্রাথমিক শিক্ষাটা কমপক্ষে তোমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করো, ভর্তি করে এখানে মোটামুটি একটা জ্ঞান অর্জন করো, এরপরে অন্য জায়গায় তুমি দাও। এই পরামর্শটা যদি দেন, ভালো একটা পরামর্শের জন্য আপনি সওয়াব পাবেন। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, আল্লাহ রাসূল বলেছেন, ভালো কাজে কাউকে নির্দেশনা দেওয়া, ওই ব্যক্তি ভালো কাজ করার পরে যে সওয়াবটুকুন পাবে ততটুকুন সওয়াব তার আমল নামায় লেখা হবে। ওয়ালা ইয়ানকুসু মিন যালিকা শাইআন, আর ওই ব্যক্তি থেকে বিন্দুমাত্র তাকে কম দেওয়া হবে না, ওই ব্যক্তিরও কমতি করা হবে না, সমান আমল নামায় তার সওয়াব লেখা হবে। সম্মানিত হাজরিন, আসুন আমরা আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য, চারিত্রিক শিক্ষা দেওয়ার জন্য কোরআন হাদিস যেখানে পড়ানো হয় ওই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি করি এবং তাদেরকে দুনিয়া এবং আখিরাতের উপযুক্ত করে গড়ে তোলার জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।